বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের রং হবে নীল, তার পোশাক হবে ব্ল্যাক, কালো তার পোশাক, দেহের রং হবে নীল।
মত আসবে, হবে নীল, তার পোশাক হবে ব্ল্যাক, তার পোশাক হবে নীল,
হাদিসে আসছে তার পা থাকবে জমিনে, হেড তথা মাথা এটা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা।
জমিনে মাথা আকাশ বিশাল।
এই ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি যুবক, বেনামাজি মুরব্বী, বেনামাজি মহিলা, বেনামাজি মেয়ে, তার দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে যাবে।
নামাজি যুবক
ডানে বামে সামনে পেছনে থর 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 করে কাঁপবে। আর তার যে রুহুটা আছে, এই রুহুটা বের হতে চাইবে না।
আছে
মালাকুল মউত বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজির রুহ বের হয়ে আয়।
বের হয়ে
একটা ধমকে বেনামাজির রুহটা থরথর করে কাঁপবে। ডানে যাবে, বামে যাবে, পেছনে যাবে।
ডানে যাবে,
But he will never ever able to be escaped from the death, because Allah has mentioned in Surah Al-Jumu'ah, قُلْ إِنَّ الْمَوْتَ الَّذِي تَفِرُّونَ مِنْهُ فَإِنَّهُ مُلَاقِيكُمْ।
পেছনে যাবে। But he will Juma
ও নবী, আপনি উম্মতদেরকে বলেন, তারা কি মৃত্যুর থেকে পালাতে চায়? তাদের কোনো সম্ভব নয়।
সম্ভব নয়, যেখানে পালাক না কেন
যে যেখানেই পালাক না কেন তাকে মৃত্যু দিয়ে পাকড়াও করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? তার রুহুটা বের হবে না। At the same time আমার বাম হাত দেখেন, look at my left hand please everyone.
At the same time, আমার বাম হাত, look at my please everyone,
মালাকুল মউত তার বাম হাত দিয়ে এমন করে ঠাস করে একটা থাবা মারবে।
বাম হাত দিয়ে এমন ঠাস করে একটা থাবা,
এক থাবায় তার রুহুটা টেনে হিচড়ে বের করবে।
হিচড়ে বের
আর হাদিসে আসছে, যখন তার রুহুটাকে বের করা হবে, একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া টেনে হিচড়ে ছিঁড়লে যেই পরিমাণ ছাগলটার কষ্ট হয়, বেনামাজির রুহু যখন বের করা হবে, ওই ছাগলের চাইতে বেনামাজি বান্দার সত্তর গুণ বেশি কষ্ট হবে, সত্তর গুণ বেশি কষ্ট হবে।
বের করা হবে না করে ছিললে কষ্ট হয়, বের করা হবে বান্দার।